তো বিজেপি ক্ষমতায় আসবেন সেই সুখস্বপ্ন দেখার ওদের অধিকার আছে। 21-এও দেখেছিলেন 200 পারের স্বপ্ন, কিন্তু 77-এ গিয়ে থেমে গিয়েছিলেন। এবছরও ওদের স্বপ্ন ভঙ্গ হবে। বিজেপি শাসিত রাজ্যে একটা অত্যাচার হচ্ছে এবং তাদেরকে বহিষ্কার করার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ। আইন শৃঙ্খলার পরিস্থিতি যদি খুব খারাপ হয় তাহলে বিজেপি মিটিং মিছিল করছে কি করে? তাহলে রাজনৈতিক আন্দোলন সংগঠিত করছে কি করে? বাংলার মুখ্যমন্ত্রী 10.5 কোটি মানুষের অভিভাবক, তার রাজ্যের কোনো মানুষের উপর অত্যাচার হলে, তার রাজ্যের কোনো অধিবাসী অন্য রাজ্যে গিয়ে অত্যাচারিত হলে প্রতিবাদ করা তার সাংবিধানিক অধিকার, তার নেতৃত্বে সেই প্রতিবাদই হচ্ছে। আইন যারা ভঙ্গকারী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অতীন ঘোষ, ডেপুটি মেয়র। তার কাছে প্রশ্ন রাখবো। অতীন দা, এই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন সময় আপনারা বলেন যে ভিন রাজ্যে কাজে যাওয়াতে বাঙালিদের উপরে যে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে আজকে রাস্তায়, কিন্তু পাল্টা তৃণমূল কংগ্রেসের আক্রমণ দাগিয়ে দিচ্ছে বিজেপিরা যে এই রাজ্যে তো বিভিন্ন সময় মানুষের উপর অত্যাচার হচ্ছে, মহিলাদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলায় নিরাপত্তা নেই, নিরাপত্তা সুনিশ্চিতের অভাব রয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, বিরোধী রাজনৈতিক দল তাদের রাজনৈতিক অস্তিত্ব বজায় রাখার জন্য তারা এরকম ধরনের কথাবার্তা বলবে। আইন শৃঙ্খলার পরিস্থিতি যদি খুব খারাপ হয় তাহলে বিজেপি মিটিং মিছিল করছে কি করে? তাহলে রাজনৈতিক আন্দোলন সংগঠিত করছে কি করে? এবং যে ক্ষেত্রে একটা সামাজিক ব্যবস্থা শুধু আমাদের দেশে নয়, রাজ্যে নয়, সারা ভারতবর্ষেই সার্বিকভাবে আইন শৃঙ্খলা যেখানে সমস্যা হচ্ছে এখানে রাজ্য সরকার তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছেন। আইন যারা ভঙ্গকারী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো আজকে যে ইস্যুটা, সেই ইস্যুটা সম্পূর্ণ একটি মানবিক ইস্যু, একটা গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার মূল্যবোধকে রক্ষা করা উচিত। একটা মানুষ অন্য রাজ্যে কাজ করতে গেছেন, এই রাজ্যের মানুষ, এই রাজ্যে তার সমস্ত রকম পরিচয় আছে, ওই রাজ্যে গিয়েও তিনি সেই পরিচয় দেখিয়ে ওখানকার পরিচয়পত্র গ্রহণ করেছেন। আপনি তার বিচার করতে গিয়ে প্রথমেই তার জল আলো বন্ধ করে দিচ্ছেন, তাকে চরম দুর্দশার মধ্যে রয়েছেন। এই অমানবিক আচরণের বিরুদ্ধে মানবিকতার খাতিরে আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায়, মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি রাস্তায়, তিনি এর এগেনস্টে প্রতিবাদ করছেন যে বিচারের নাম করে, চিহ্নিতকরণের নাম করে মানুষকে, পার্টিকুলারলি একটা জাতের একটা ভাষাভাষী মানুষকে, যেহেতু পাশে আরেকটি ভাষার দেশ আছে, অন্য দেশ আছে, সেই দেশের সাথে ট্যাগ লাগিয়ে এখন এই যে সাম্প্রতিক যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে সেটাকে ইস্যু করে মূলত বাঙালিদের উপর রাজ্যে রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে একটা অত্যাচার হচ্ছে এবং তাদেরকে বহিষ্কার করার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ।
2026 আর কয়েক মাসের ব্যবধান, এই জায়গায় দাঁড়িয়ে এই যে আপনারা বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যতে যেভাবে নিপীড়িত করা হচ্ছে, এটা কি কোনোভাবে তাদের কাছে জায়গা দিতে করতে পারবেন যে সামনে নির্বাচন রয়েছে, এই ইস্যুকে হাতিয়ার করে?
দেখুন, আমরা পশ্চিমবাংলার 10.5 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছি। এই 10.5 কোটি মানুষ যারা এই বাংলায় বাস করেন, তার ভাষা অন্য হতে পারে, আমরা তাকে বাঙালি বলি, বাংলার মানুষ বলি। এই বাঙালিদের উপর যদি যেখানে অত্যাচার হবে সেখানে আমরা প্রতিবাদ করব এবং সেই প্রতিবাদটাই আজকে হচ্ছে। কোনো অধিকার নেই যেভাবে বিজেপি গভর্নমেন্ট, যেভাবে বাঙালিদের মানে আমাদের পরিযায়ী শ্রমিক, অন্য রাজ্যে বাস করা যারা মানুষ, তারা বঙ্গভাষী, তাদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে আমরা তার প্রতিবাদ করছি। এবং এটা মানবিক মূল্যবোধের লড়াই, মানবিকতার লড়াই, সাংবিধানিক মৌলিক অধিকার রক্ষার লড়াই। এই লড়াইয়ে আমরা 10.5 কোটি মানুষের প্রতিনিধি হিসেবে প্রতিবাদ করছি, কোনো রাজনৈতিক দল নয়। বাংলার মুখ্যমন্ত্রী 10.5 কোটি মানুষের অভিভাবক, তার রাজ্যের কোনো মানুষের উপর অত্যাচার হলে, তার রাজ্যের কোনো অধিবাসী অন্য রাজ্যে গিয়ে অত্যাচারিত হলে প্রতিবাদ করা তার সাংবিধানিক অধিকার, তার নেতৃত্বে সেই প্রতিবাদই হচ্ছে।
আগামী দিনে এই প্রতিবাদ কতটা তীব্রতর হবে?
আগামী দিনে এই প্রতিবাদ তীব্রতর হবে, যত অত্যাচার বাড়বে তত এই অভিযোগ, এই প্রতিবাদ তীব্রতর হবে। আমাদের সাংসদরা দিল্লিতে গিয়ে যে জয়হিন্দ কলোনি যেখানে অত্যাচার হচ্ছে সেখানে গিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। যে কোনো রাজ্যে অত্যাচার হচ্ছে আমাদের সাংসদরা যাবেন, আমাদের রাজনৈতিক প্রতিনিধি দল যাবেন, তাদের পাশে দাঁড়াবেন, ভিন রাজ্যে গিয়েও মানুষের কাছে আবেদন করবেন, সমস্ত বিরোধী রাজনৈতিক দলের কাছে গিয়েও আমরা আবেদন করব যে সবাই সম্মিলিতভাবে এই ফ্যাসিবাদী বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করুন।
শেষ প্রশ্ন রাখবো, সামনে নির্বাচন রয়েছে 21-26-এ, বিজেপি একটা বলছে যে এখানে যদি ক্ষমতায় আসে বিজেপি তাহলে রাম রাজত্ব হবে, পেটে ভাত মাথায় কাজ থাকবে। কতটা সামনে নির্বাচন নিয়ে আশঙ্কা বা আশাবাদী আপনারা?
শুনুন, প্রথম কথা হচ্ছে যে বিজেপি ক্ষমতায় আসে, এখন হচ্ছে বৌদির মুখে যদি গম ফোটে, ব্যাপারটা অনেকটা তাই, তাই না? তো বিজেপি ক্ষমতায় আসবেন সেই সুখ স্বপ্ন দেখার ওদের অধিকার আছে। 21-এও দেখেছিলেন 200 পারের স্বপ্ন, কিন্তু 77-এ গিয়ে থেমে গিয়েছিলেন। এবছরও ওদের স্বপ্ন ভঙ্গ হবে। আর ওদের যিনি বিরোধী দলনেতা তিনি প্রায় উন্মাদ হয়ে গেছেন, বাংলায় ধর্মের নামে বিভাজন করার চেষ্টা করছেন। এটা যত করবে তত বাংলার মানুষ সংঘবদ্ধ হবে। কেন এখানে রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দের আদর্শে, স্বামী বিবেকানন্দের পথে, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের যত মত তত পথের আদর্শে বিশ্বাসী এই বাংলার মানুষ। ফলে এখানে বিজেপি যত সাম্প্রদায়িক, সম্প্রদায় ভিত্তিক, ধর্মের ভিত্তিক বিভাজনের কথা বলবে, এখানে মানুষ তত ঐক্যবদ্ধ হবে।
আমরা কথা শুনছিলাম অতীন ঘোষ, কলকাতা ডেপুটি মেয়র, তিনি কিন্তু পরিষ্কারভাবে জানালেন যে আগামী দিনে বিজেপি কোনোভাবে ক্ষমতায় আসতে পারবে না 2026-এ। কারণ তিনি উদাহরণস্বরূপ বলেন যে মাসির যেমন গোপ হয় তেমনই কিন্তু বিজেপি তারা আশাবাদী রয়েছেন, তারা আসবেন কিন্তু ক্ষমতায়। কিন্তু বাস্তবের যেখানে আমরা বিভিন্ন সময় এই তৃণমূল কংগ্রেস উল্লেখ করে দিচ্ছেন, তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা বলছেন যে যেখানে বাঙালিদের ওপর অত্যাচার হবে, যেখানে বাঙালিদের ওপরে নিপীড়িত হবে, তারা কিন্তু এই প্রতিবাদে সোচ্চার হবেন এবং তার দলের সাংসদরা এইভাবেই কিন্তু প্রতিবাদে গর্জে উঠবেন। আগামী দিল্লিতে এই প্রতিবাদ কিন্তু জারি থাকবে বলে সাফ জানালেন অতীন ঘোষ, কলকাতার ডেপুটি মেয়র। সমস্ত আপডেট পেতে ABTAK খবরে চোখ রাখুন।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।